এক ছোট গ্রামে শান্তি নামে একটি বৃদ্ধা ঠাকুমা থাকতেন। তার বয়স ছিল ৮৭ বছর এবং তার একমাত্র নাতি সজল ছিল তার জীবনের একমাত্র সম্বল। সজল ছোটবেলা থেকেই ঠাকুমার কাছে বাস করত, কারণ তার পিতামাতার আর্থিক অভাবের কারণে তারা তাকে ছেড়ে শহরে চলে গিয়েছিল। যদিও ঠাকুমার বয়স বেশি, তিনি প্রতিদিন সকালবেলা উঠে কাজ করতেন এবং পানের পাতা বিক্রি করে কিছু টাকা উপার্জন করতেন। যদিও তাদের জীবন খুব কষ্টকর ছিল, ঠাকুমা তার নাতিকে স্নিগ্ধ ও ভালোবাসা দিয়ে গড়ে তুলছিলেন। একদিন ঠাকুমার অনুভব হলো যে তার শরীর ভালো নেই। তিনি অনেক দিন ধরেই অসুস্থ ছিলেন, কিন্তু কখনোই সুজলকে জানাননি, যাতে সে উদ্বিগ্ন না হয়। ঠাকুমা জানতেন সুজল তার স্কুলে খুব ভালো পড়াশোনা করছে এবং সে কোনোভাবেই তার মনোবল নষ্ট করতে দিতে চায় না। ঠাকুমা ধীরে ধীরে বললেন,
বাছা, আমি কিছুই বলবো না। আমি শুধু চাই তুমি ভালো থাকো, তোমার পড়াশোনা ভালো মতো শেষ করো।
এইভাবে কিছুদিন পেরিয়ে যাওয়ার পর সুজল অবশেষে বুঝতে পারল যে ঠাকুমার অবস্থা খুবই খারাপ। সুজল ভাবল ডাক্তারকে ডাকা উচিত, তাই সুজল ডাক্তারের কাছে যাচ্ছে। সুজল ডাক্তারের কাছে পৌঁছে ডাক্তারকে সবই কথা খুলে বলল। তার সব কথা শুনে সুজলকে বলল, ঠিক আছে, চল দেখে আসি। সুজল ডাক্তারকে নিয়ে বাড়ি যাচ্ছে। ডাক্তার ঠাকুমাকে দেখল, তারপর সুজলকে বলল, তোমার ঠাকুমার রোগের চিকিৎসা সম্ভব, কিন্তু এটা অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। এই বলে ডাক্তার চলে গেল। ঠাকুমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন, তাই সুজল দৌড়ে টাকা সংগ্রহ করতে শুরু করলো। কিন্তু তাদের আর্থিক পরিস্থিতি এতই খারাপ ছিল যে প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে তার বেশ কিছু সময় লাগলো। অতন্ত্য ঠাকুমাকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হলো। ঠাকুমার চিকিৎসা চালু হলো, কিন্তু দীর্ঘদিন চিকিৎসা চলার পরেও ঠাকুমার অবস্থা উন্নত হয়নি। তার রোগ বেশ গুরুতর ছিল এবং তিনি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত একদিন ঠাকুমা সুজলের হাতে হাত রেখে বললেন,
সুজল, আমি জানি আমার সময় শেষ হয়ে আসছে। তোমার জন্য আমি খুব গর্বিত।
কিন্তু আমার পর তোমাকে একা হতে হবে। তোমার পড়াশোনা চালিয়ে যাও বাবা।
সুজল কাঁদতে কাঁদতে ঠাকুমাকে বলল,
ঠাকুমা, আমি সব সময় তোমার কথা মনে রাখবো। তোমার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব, আর আমি জানি তুমি আমাকে সব সময় দেখবে।
ঠাকুমা একটি শেষ নিঃশ্বাস ফেলল আর সুজল তার ঠাকুমার হাত ধরে চিরবিদায় জানালো। তার মৃত্যু সুজলের জীবনে একটি বড় শূন্যতা রেখে গেল, কিন্তু ঠাকুমার শেষ কথা ও জীবন সংগ্রাম সুজলকে আরও দৃঢ়ভাবে জীবন যুদ্ধে লড়াই করার অনুপ্রেরণা দিল।